আরে বল কি বিশ্রাম সম্ভব করে, কোনো টাকা পয়সা কি গেছে বইরা?
হ, পঞ্চাশ টিয়া গেছে বইরা, বিশ্রাইতেছি মেলাক্ষণ ধরে।
ও বুঝছি, তোর ওই পঞ্চাশ টাকার পাবি না, আমি এখন খেতে যাবি না, আমার নগে যাবি না।
তুমি কি চোখে দেখো না আমি কি করতেছি? তুমি এখন যাও, আমি একটু পরে গেতেছি।
মনে চাইলে আহিস, না চাইলে না আহিস।
কাকা, কি পচা জাল দিয়া দিবনি ছোবেরা, ছাগল খুন্দা দিলে না হয়ে যাবো টেরা।
আমার ইচ্ছা মতো দিমু আমার ক্ষেতের বেড়া, হেনে হেতরে পেশাল পারবে কইলো কারা?
অবো, তুমি তোমার মতো করো, আমি কিছু কইলে খালি ভুল ধরো।
আজিরা খায় নিয়ে সারাটা দিন ঘুরস, আর আমার এই কামের মধ্যে হাতে পেশাল পারস।
তোমার আবুর খাইবার নিগে না করে কেরা, আগে ভাত কড়া খায়া হ, পরে বান্ধু বেড়া।
রিজিকের মালিক আল্লাহ, আমার কোনো হাত নাই, আর কাম বাদ্য বয়ে থাকলে তার কপালে ভাত নাই।
রিজিকের মালিক আল্লাহ, এটা তো আমি জানি। তাহলে ভাত না খাইলে কি বাঁচবা? খালি খেয়ে পানি।
কাম করলে গলা শুকায়, এমনি খাইলে পানি, আর সেই জন্য কামে আইতে সময় এক বোতল করে আনি।
খেতে আলফার আগে তুমি বেড়া দিতেছো জান না, বেড়া দেওয়ার পরে তুমি আলবে বেকাম না।
মানুষ আগে আলবা বেড়ার কাম করে, আমি আগে বেড়া দেবো আলবাম উপরে।
উম মানুষেরটা শুনো গা, কোনটা করে আগে আলবান নাগে না বেড়া দেন নাগে?
আমার কাছে কতজন শুনে, আমি আবার কার কাছে শুনুম? আমার ক্ষেত আমি আমার নিজের ইচ্ছায় বুনুম।
আচ্ছা, তোমার ইচ্ছা হইলে শুনবা, না হলে না শুনবা। এখন তুমি কছেন এই খেতে কি বুনবা?
সেটাই ভাবতাছি কি বুনি এই ক্ষেতে। আচ্ছা তুই তুই কছে দেখি কি বুনান তাই তোর মতে?
ও, কি বুনবা খেতে এটা না খবর। এই খেতে কষ্ট করে বেড়া দিতেছো আবর।
আমি তো ভাবছিলাম এই গড়া ইরি দানি বুনুম, কিন্তু একজনে একটা কয়, কার কথা শুনুম?
আমার মতে ধান খাত না করাটাই ভালো, আর যদি ঘাস বুনে গরু ছাগল পালো।
আচ্ছা যাবনি বুনুম নি, আমি এই অল্প মুতে, তুই বাড়িতে যা নিয়ে গা এই বেড়া বান্ধা হুতে।
একটু কেবারে বন্ধে হুতে না গে কত, আমি এখন যাই না, আমার নাকি অত।
দুই মিনিটও লাগবো না বাড়িতে থেকে আনবি হুতে, এই সামান্য কামের নিকে তাও দেওয়ার ছুতে।
ওবনি, তুমি বেড়তে যা নগা হুতে, আমি তোমার বদলে আই মুতে।
দেওয়াছেন আমার বদলে তুই কেমন আবি মুতে? বুঝছি তুই এন খাবি আমার হাতের গুতে।